দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। দর্শক, উপজেলা পরিষদের নির্বাচনকে ঘিরে অনেক জল্পনা কল্পনা ছিল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উৎসব মুখর পরিবেশে নির্বাচনটা শেষ হলো। ভোট গ্রহণ শেষ, নির্বাচন শেষ মানে কি ভোট গ্রহণ শেষ। ভোট আর একটু পরেই কিন্তু আসলে আমরা সেই কাঙ্ক্ষিত ফলাফল জানার অপেক্ষায় আছি। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে রূপগঞ্জ উপজেলার যে আওয়ামী লীগের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, তারা কিন্তু ভোট দিয়ে কেন্দ্রীয় অবস্থান করছে। কেন কেন্দ্রে অবস্থান করছে আমরা একটু শুনবো, তাদের কাছে জানবো যে কি আশা করেছিলেন, এখন অবধি কতটুকু সেই আশার প্রাপ্তি হয়েছে। একটু চলুন যাই, শুনে আসি। কি ভেবেছিলেন যে আসলে নির্বাচন নিয়ে?
আমাদের রূপগঞ্জ উপজেলা খুব, আমি এই সেন্টারে, ব্রাইট স্টার সেন্টারে সারাক্ষণ ছিলাম। তবে আমি অন্য অন্য জায়গার অনেক নিউজ পাইছি আমার মোবাইলে, বন্ধু বান্ধবের মাধ্যমে। সব জায়গায় অনেক সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমাদের অনেক সুষ্ঠু নির্বাচন হয়েছে। তা এখন আমরা আশায় আছি রেজাল্ট কি হয়। তবে রেজাল্ট তো আর আমরা আগে জানি না, এটা জনগণে ভোট দিব, জনগণে কাকে ভোট দিছে এখন পর্যন্ত রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আমরা বলতে পারবো না জনগণ কাকে নির্বাচিত করতেছে।
আশা কি যে আসলে
আশাটা হইলো আমাদের যে আমাদের এই হাবিবুর রহমান দোয়াত কলম প্রতীক আমাদের অত্র এলাকার, তো অত্র এলাকার বিদায় এলাকার মানুষ তো এলাকার মানুষরা একটু চায় নির্বাচিত করতে, এটা আমাদের ট্রেডিশনাল। এবং হাবিবুর রহমান আমাদের আওয়ামী লীগের আরেকজন যে প্রার্থী আছে উনিও আওয়ামী লীগের। তাই এর মধ্যে হাবিবুর রহমান আমাদের মন্ত্রী ছিল আগে, এমপি কাজী সাহেব, ওনার মাধ্যমে হাবিবুর রহমান ওনার মাধ্যমে অনেক রাস্তাঘাট, তারপরে আপনার ড্রেন, এগুলার কাজ করছে। তো এগুলা করাতে তার পপুলারিটিটা অনেক বাড়ে, অনেক বেশি। তারপরও রেজাল্টের আগ পর্যন্ত বলতে পারবো না কি হলো।
কি দেখছেন নির্বাচন নিয়ে আসলে?
জি, আমরা এই উপজেলা পরিষদ নির্বাচন 2021-এ আমাদের হাবিবুর রহমান হাবিব ভাই বিগত 15 বছর আমাদের মন্ত্রী মহোদয় এবং এমপি মহোদয়ের সাথে থেকে রূপগঞ্জের বিভিন্ন ব্রিজ, কালভার্ট, উন্নয়নমূলক অবস্থান এবং শিক্ষা ক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক অবস্থানে আমাদের কাজ করেছেন, যার জন্য আমাদের ওনার প্রতি জনপ্রিয়তা আমার বেশি। এবং এই নির্বাচনে এই সেন্টারে আমাদের রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আমাদের সদ্য কাকা কার্যকরী সদস্য মোহাম্মদ আবু সাইদ কাকার নেতৃত্বে এত সুন্দরভাবে এই সেন্টারটা পরিচালিত হয়েছে যে স্বতঃস্ফূর্তভাবে সকল পুরুষ ভোটাররা এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন এবং ভোট দিয়েছেন। এবং বিগত নির্বাচনের চেয়ে এই নির্বাচনটা অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে শেষ হয়েছে। আমরা আশা করি যেইভাবে পরিচালনা করেছেন আমাদের ভাই এবং কাকারা, এবং অন্যান্য ইলেকশনের চেয়ে এই ইলেকশনে আমাদের স্বতঃস্ফূর্ততা বেড়েছে এবং বৃদ্ধি পেয়েছে এবং দোয়াত কলম প্রতীক মানে নিরঙ্কুশভাবে বিজয় লাভ করবে।
Thank you.
আপনি একজন প্রবীণ মানুষ, আপনি এই যে সবাই বলছে যে আসলে নারায়ণগঞ্জ রূপগঞ্জ দেখে অনেকে ভয় পায়, আতঙ্কিত, কেন্দ্রগুলো মারামারি হবে, খুনাখুনি হবে, সেই জায়গা থেকে এত সুন্দর পরিবেশে নির্বাচন কখনো কি আশা করেছিলেন?
না না, এখন রূপগঞ্জ থেকে ইনশাল্লাহ কোনো আশা করি না। এর মধ্যে সরাসরি যেভাবে আমরা ইয়ে করছেন ভোট ইনশাল্লাহ 100% সলিড ভোট হয়েছে এখানে ইনশাল্লাহ। আমাদের এই আজকে ইলেকশন হয়ে গেল, এখন রেজাল্ট অপেক্ষা আছে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ সব দোয়া করে ভোট দিয়েছে, আমরা ভোট দোয়াত কলম ভোট দিয়েছেন।
ভোট দিয়েছেন কি মার্কায়? এখন তো বলা যাবে। দোয়াত কলম উঠবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়াত কলম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভোট দিয়েছেন, কেন্দ্রে অবস্থান করছেন, যদি একটু বলতেন যে কেন এখনো কেন্দ্রে?
আমাদের মাননীয় এমপি মহোদয় গাজী সাহেব, ওনার নির্দেশ ছিল যে আমার রূপগঞ্জে উপজেলা নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচিত হয়ে আসুক কোনো অনিয়ম যাতে না হয়। ঠিক ওই গাজী সাহেবের নির্দেশেই আমরা এই আমাদের কেন্দ্রের মাঝে খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমরা দোয়াত কলমের পক্ষে লোক ছিলাম। আমরা আশাবাদী দোয়াত কলম পাশ করবে, বাকিরা রেজাল্টের পর বুঝতে পারবে।
দর্শক, যে কথা বলতেছিলাম যে আসলে নির্বাচন হয়ে গেল, ভোট হয়ে গেল, এখন শুধু রেজাল্টের অপেক্ষায়। আমি কেন্দ্র কেন্দ্র ঘুরে যতটুকু স্বতঃস্ফূর্ত জনগণ পেয়েছি, যত আনন্দ উল্লাসে তারা আনন্দ উদযাপন করছে যে দত কলম মার্কা জনাব হাবিব সাহেবের, আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার জানা থেকে আমি বলতে পারি যে দত কলমের কেন যেন একটা জয় জয়কার হয়ে গেছে। রেজাল্টটার পরে আমরা আরও পুরো জানতে পারবো, কিন্তু দত কলমের যারা সমর্থনকারী, যারা ভোটার, যারা সাধারণ মানুষ, যারা ভোট দিয়েছেন বিভিন্ন প্রতীকে, যেমন দত কলম, আনারস মার্কা, কিন্তু আমি দুই মার্কায় যদি বিশ্লেষণ করতে যাই তাহলে দত কলম মার্কার যে ভোটাররা, তারা কিন্তু খুবই আনন্দ উল্লাসে তারা ভোট কেন্দ্রগুলোতে ভোট দেওয়ার পরও কিন্তু এখনো অবস্থান করছে। একটাই কারণ, হাবিব সাহেবের গলায় বিজয়ের মালা পড়বে, সেই অপেক্ষায় আছে, এটাই তাদের আশা। সেই আশা নিয়ে আমরা যদি একটু এখানে একজন সংরক্ষিত আসনের নারী কমিশনার, তাই না, আমরা মহিলা কাউন্সিলর, আমরা একটু তার কাছে যাব, জ্যোৎস্না আপার কাছ থেকে শুনবো ভোটের পরিবেশ কেমন ছিল।
ভোটের পরিবেশ আল্লাহর রহমতে খুব সুস্থ নিরপেক্ষ ইলেকশন হয়েছে। আমাদের দুইজন হয়েছে প্রার্থী, একজন হাবিবুর রহমান হাবিব ভাই দোয়াত কলম মার্কা, আরেকজন হচ্ছে আনারস। তবে আমরা আশাবাদী আল্লাহর রহমতে আমাদের হাবিব ভাই অত্যন্ত আমাদের মন্ত্রী মহোদয়ের আপনার এই একজন ওনার কাছের মানুষ, উনি এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ করেছে। আমরা ওনাকে ব্যক্তি হিসাবে ওনাকে ভালো জানি। আমরা এই দোয়াত কলমের আশাবাদী যেন আল্লাহ উনি বিপুল ভোটে জয় পাশ করবো ইনশাল্লাহ।
দর্শক, আমি আবারও বলি, যে কথা বলতেছিলাম যে সবার মধ্যে কিন্তু আনন্দ উল্লাস, মানে উপচে পড়া ভিড় প্রত্যেকটা কেন্দ্র, শুধু কিন্তু এই কেন্দ্র না, আমি আরেকটা কেন্দ্রে তারানগর ৯ নম্বর ওয়ার্ডে, মনে হয় ৯ নম্বর ওয়ার্ডের যে লাইভ করেছিলাম, আর এটা কয় নম্বর? এটাও ৯ নম্বর, 9 নম্বর, 9, সেই ভোট কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে আবারও এই কেন্দ্রটি আমরা উপচে পড়া ভিড় দেখছি। জনগণের মধ্যে আনন্দ এবং সুষ্ঠু সুশৃঙ্খল যে ভোটটা হয়েছে, এই ভোটটা কখনোই ভোটাররা কিন্তু আশা করেছিল না যে এত সুন্দর ভোট এই রূপগঞ্জ উপজেলাবাসী উপহার দিতে পারবে। দর্শক, সবাই কিন্তু
রফিক ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। হাবিব ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে।
আমরা
কাকার নেতৃত্বে আমরা আছি একসাথে। এই রূপগঞ্জে কোনো মার্কা আছে? রফিক ভাইয়ের কোনো মার্কা আছে? রফিক ভাইয়ের কোনো মার্কা আছে? এই থাকলে বলো। একতালে। এবার যাবে। বিপুল ভোটে। পাশ করিবে। বীরের বেশে। বিজয় মালা। রফিক ভাইয়ের। মজল ভাইয়ের। সাইদ ভাইয়ের। মার্কা। মুরব্বিদের। গরিবের। অসহায়ের। দুর্দিনের। হাবিব ভাইয়ের। রূপগঞ্জে। চারদিকে। বিপুল ভোটে। পাশ করিবে। জয় বাংলা।
দর্শক, দর্শক,
মার্কা আছে? এই থাকলে বলো। জয় বাংলা।
দর্শক, দেখতেই পাইলেন, শুনতেই পাইলেন স্লোগান, দত কলমের স্লোগান নিয়ে এখনো কেন্দ্রে কেন্দ্রে এইভাবেই প্রত্যেকটা কেন্দ্রে ভোটাররা কিন্তু অবস্থান করছেন তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার অপেক্ষায়। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার এই নির্বাচন, আজকের এই নির্বাচনের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করলাম। দর্শক, যতটুকু সর্বশেষ আপডেট সেটা হচ্ছে দত কলম মার্কা প্রার্থীর যে বিজয়, সেই বিজয়টা কিন্তু সুনিশ্চিতই বলা যেতে পারে। আর একটু অপেক্ষা করব আমরা শুধুমাত্র বেসরকারি ডিক্লারেশনের অপেক্ষায়, তাই তো? তো সবাই ভালো থাকবেন আর সবার জন্য শুভকামনা। যেই প্রার্থী আসুক সে যেন এই নারায়ণগঞ্জের রূপগঞ্জটাকে একটা রোল মডেলে রূপান্তরিত করতে পারে, এই প্রত্যাশা রেখেই আজকের মতো এই লাইভটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।